वाह, बहुत अच्छे है, खूबसूरत है। ये है ना मेरा भाई। আরে ভয় পাচ্ছিস কেন তুই? আমি তো তোকে টাকা দেওয়ার জন্য আসছি।
সত্যি ভাইয়া?
হ্যাঁ।
টাকা দিবা?
হ্যাঁ। তুই মাত্র 10,000 টাকা নিয়ে আসলি কেন? আরে তোর কি 10,000 টাকাতে হবে? আজকে ভালোবাসা দিবস, আনন্দ ফুর্তি করবি, মোজমাস্তি করবি, পার্টি সার্টি করবি, দরকার পড়লে রুম বুকিং দিবি, কিছু একাকিত্ব সময় কাটাবি। 6 মাস পরে একটা কিছু একটা হয়ে যাবে, শুনবো, ভালো লাগবে। তারপর একটা অ্যাবর্শনের ব্যাপার স্যাপার আছে না, তখন তো অনেক টাকা লাগবে, বুঝিস নেই? আমি তো তোর জন্য কার্ড নিয়ে আসছি, এই নে। তুই এখানে যথেষ্ট টাকা আছে, তোর যত লাগে খরচ কর। হ্যাঁ।
ভাই, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না।
আরে तू मेरा ভাই, আরে আমি তো টাকা তোর জন্য উপার্জন করি, তুই এনজয় করবি, মজা করবি, আমি তো সেটাই চাই। যা, এনজয় কর।
তাহলে ভাইয়া তুমি থাকো ভাইয়া। থাকি। এই চলো না।
বিশাল।
জি ভাইয়া, আর কিছু বলবা?
একটা প্রশ্ন ছিল।
জি ভাইয়া, বলো।
তুমি কি আমার ভাইকে ভালোবাসো?
জি।
তুই কি ওকে ভালোবাসিস?
কি বলছো ভাইয়া? ও আমার সাথে থাকলে আমি আর কিচ্ছু চাই না ভাইয়া। ও আমার সাথে থাকলে আমার আর কাউকে প্রয়োজন নেই ভাইয়া। তুমি আমার সাথে থাকতে পারবে না বলো?
বিশাল।
ভাইয়া।
ভালোবাসা ভালো। তোর একটা বিষয় মনে রাখা উচিত, আমাদের বাবা আমাদের জন্য কোনো সয় সম্পত্তি রেখে যায় না। যেই সয় সম্পত্তি আছে আমি তিল তিল করে উপার্জন করেছি, আর তোকে এত কষ্ট করে পড়াশোনা করিয়েছি, এত বড় করেছি, আর তুই সবকিছু ভুলে গেছিস। একটা মেয়েকে পেয়ে। ও থাকলে আর তোর কোনো কিছুই চাই না, মানে তোর ভাইকেও আর প্রয়োজন নাই তোর। বাহ।
তাহলে তুইও শুনে রাখ, আজ থেকে আমাদের যত সম্পত্তি আছে তার এক কানা কড়িও তুই পাবি না। থাক তোর ভালোবাসার মানুষ নিয়ে তুই।
কি বললে ভাইয়া তুমি? হ্যাঁ, আমি সত্যি বলেছি। ও থাকলে আমি আর কাউকে চাই না। আমি তোমার বিশাল সম্পত্তির কোনো ধার ধারি না ভাইয়া। ও থাকলে না তোমার মতো ভাই আমার প্রয়োজন নেই। রাখো তুমি তোমার সম্পত্তির হাত। ও থাকলে আমি আর কিচ্ছু চাই না। ওই আমার জীবন, ওই আমার মৃত্যু। থাকো ভাইয়া তুমি। কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
কোথায় যাবো আমি তোমার সাথে?
এগুলো তুমি কি বলছো?
আরে তোমার তো এখন কিছুই নাই।
কিন্তু তুমি তো বলেছিলে আমার কিছু না থাকলে রাস্তায় থাকবে। তুমি না বলেছো আমাকে ছেড়ে কখনো যাবে না?
মুখের কথা না পেট চলে না, টাকা লাগে। আর ভালোবাসা, ভালোবাসা টাকা না থাকলে ভালোবাসাও জানালা দিয়ে পালায়ে যায়। থাকো তুমি তোমার মতো।
आंखें तेरी मेरी सांसों के चिराग, तू नहीं है अब यादें बेशुमार। कैसे करूं ये बयां क्या हाल है, मेरी तो रोशनी थी तेरी मुस्कान। बहते पल झिलमिलाता जादू, हाथों में हाथ बैठे थे।
বিশাল। ওঠ। দেখ ভাই, ভালোবাসা ওইখানে নয়, ভালোবাসা এখানে, এখানে ভালোবাসা। যে মানুষগুলো তোকে প্রতিনিয়ত ভালোবাসে সেটা কি বলে ভালোবাসা? বুঝছস এবার? বুঝতে পারছস?